বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিজের নাম বলেন যার যার। মুরাইদ সিরাজনগর গারোবাজার পরিচালনা পরিষদের একজন সদস্য হিসেবে সত্য নিষ্ঠার সাথে শপথ গ্রহণ করছি যে, এক, আমি বাংলাদেশের সংবিধান, রাষ্ট্রীয় আইন ও সরকার ঘোষিত সকল বিধিবিধান যথাযথভাবে মান্য ও পালন করব। দুই, বাজার পরিচালনা পরিষদের দায়িত্বসমূহ সততা, নিষ্ঠা, নিরপেক্ষতা ও দায়িত্বশীলতার সাথে পালন করব। তিন, দায়িত্ব পালনে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার বা পক্ষপাতমূলক আচরণ করব না এবং কাউকে করতে দেব না। চার, বাজারের শৃঙ্খলা, নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ব্যবসায়ীদের ন্যায্য অধিকার ও স্বার্থ রক্ষায় আন্তরিকভাবে কাজ করব। পাঁচ, বাজার উন্নয়ন ও জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব এবং কমিটির সকল বৈধ সিদ্ধান্তকে সম্মান করব। ছয়, আমার দায়িত্ব পালনে প্রয়োজনীয় সকল গোপনীয়তা রক্ষা করব। হে আল্লাহ, আমাকে সত্য, ন্যায় ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের শক্তি দান করুন। আমিন। সবাই বসতে পারেন। Thank you. এই শব্দগুলো কিন্তু আপনাদের হৃদয়ে একেবারে গেঁথে যেতে হবে কিন্তু, হ্যাঁ, এই শপথের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বর্ণ, এটা যদি ধারণ না করেন তাহলে আপনি দায়িত্ব পালন থেকে বিচ্যুত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা নিয়ে যখন কাজ করবেন তখন কিন্তু আপনার এটা মনে থাকবে যে না, আমি তো শপথ গ্রহণ করেছি। শপথ ভঙ্গ মানেই হচ্ছে আপনি দায়িত্ব। এই যে একটা নির্বাচিত কমিটি নিঃসন্দেহে তো জনস্বার্থেই, জনগণের স্বার্থে সেবা করার জন্য ওই বাজারের আপনারা দায়িত্ব নিয়েছেন। তাহলে আমি মনে করি যে আপনারা সকলেই যদি এই যে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী এই যে জনগণের আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা যেটা বলে, এইটাকে আমরা যদি ধারণ করি তাহলে বুঝবেন যে প্রত্যেকটা জায়গায় সরকার বলতে কিন্তু আমরা সাধারণত অনেকে বিভ্রান্ত হই যে মনে হয় যে কেন্দ্রীয় সরকার একমাত্র সরকার, তা না। যে যেখান থেকে দায়িত্ব পালন করে সে সেখান থেকে সরকার। কারণ সরকার একটা, এটা হচ্ছে আপেক্ষিক একটা কাঠামো, এখানে কোনো ব্যক্তি ইস্যু না, এখানে স্যার প্রতিষ্ঠান ইস্যু। তাহলে আমার যখন নাগরিক হিসেবে কোনো একটা সুনাগরিকের দায়িত্ব পালন করবো, তখন আমি মনে করবো একটা সরকারি কাজ আমি করছি, সরকারের দায়িত্ব পালন করছি আমি। তা আপনারা যখন এই কমিটিতে আসছেন, আমি মনে করি যে আপনাদের উপরে ওই বাজারের যে একটা পরিচালনা যে সংক্রান্ত যে দায়িত্ব দিয়েছে, এদের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে সবাইকে নিয়ে একসাথে, যারা জয়ী হয়েছে যারা পরাজিত হয়েছে সবাইকে নিয়ে একসাথে এই বাজারের ব্যবসায়ীদের সার্বিক মঙ্গল উন্নয়নের সাথে যদি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আজকে শপথ পাঠ যেটা আনুষ্ঠানিকভাবে হলো তার থেকে বেশি গুরুত্ব পাবে আছে কি আপনি হৃদয়ে যদি ধারণ করেন। তার বিশ্বাস আপনারা প্রত্যেকেই সেটা করতে সমর্থ হবেন। আপনাদের সেই ধরনের দক্ষতার যোগ্যতা আছে বলেই আপনারা নির্বাচিত হয়েছেন। এবং আপনাদের এই কমিটির মাধ্যমে গারোবাজারে অনেক সমস্যা রয়েছে, আমি জানি, আমি নিজেও 2-3 বার ভিজিট করেছি। ওইখানে একটা বড় সমস্যা আছে যে এখনো ডিমার্কেশন, যে হাট বাজারে পেরিফেরি জনিত করে অনেকেরই, তা এটা কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমরা যেটার জন্য অপেক্ষা করছিলাম মূলত, যে হাট বাজার পরিচালনা নতুন একটা নীতিমালা আসার কথা ছিল, যেটা ইতিমধ্যে এসে গেছে। এই জাস্ট এই 15-20 দিন আগে সেটা সার্কুলার জারি হয়েছে, সরকার প্রজ্ঞাপন গেজেট করেছে। তা আমরা ওইটার আলোকে আপনাদের ওই সেই সমস্যাটার সমাধান করবো। আমরা এখন টপ প্রায়োরিটি ওয়ার্কে আমাদের এখন আছে, ওইটার জন্য আমাদের এতদিন অপেক্ষায় ছিলাম আর কি। তা এটা নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো আপনাদের এই সমস্যাটার সমাধান করতে পারলে আপনাদের ভালো লাগবে, আমাদের ভালো লাগবে, এটা হচ্ছে বড় কথা। 2 নম্বর বিষয় হচ্ছে আপনাদের ওইখানকার আমি নিজে যে 2-3 বার যে গিয়েছি দেখেছি যে আপনাদের যে চারদিনা ভিটি যেগুলো আছে, এইগুলো এখানে যারা বিভিন্ন সম্মানিত নাগরিকবৃন্দ বাজার করতে আসে, তাদের ওই যে পানিতে একবার পানি উঠে যায়, বিশেষ করে মাছের আড়ত যেটা আর কি, এখানকার অবস্থা ভয়াবহ। এটা আসলে পরিবেশ ওইভাবে নাই। তা আমি ওনাকে সাথে নিয়ে একবার একদিন এমনিতে পুরো বাজারটা ভালো করে ঘুরে দেখেছিলাম, উনি আমাকে সবকিছু দেখিয়েছিলেন। তা আমি মনে করি যে ওই বাজার উন্নয়নে আমি সব থেকে যেহেতু নিজের চোখে দেখে এসেছি, আপনাদের নতুন কমিটির দায়িত্ব গ্রহণ করলো, এখন কাজ করতে সুবিধা হবে, আপনাদের একটা স্বীকৃতি আছে। আমি তো এমনিতে অভিভাবক হিসেবে যাবই, সবাই মিলে যেন ওই বাজারের প্রত্যেকটা সমস্যাকে অ্যাড্রেস করে যাতে সমাধান করতে পারি, আপনাদের এক্ষেত্রে আমরা সহযোগিতা চাই ইনশাল্লাহ। সবাই মিলে এই করে দেখবেন যে এই ধরনের সমস্যাগুলো আসলে আন্তরিকতাটা সবথেকে গুরুত্বপূর্ণ। সমস্যা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, সমস্যা থাকবে আবার সমাধান হবে, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আন্তরিকতা থাকলে কোনো সমস্যাই সমস্যা না, এটাই মনে করি। আমি অনেক সময় উদাহরণস্বরূপ বলে থাকি যে বিশ্বে তো দুইটা বিশ্বযুদ্ধ হয়েছে, বিশ্বযুদ্ধ কি এখন চলমান? না। তার মানে বিশ্বযুদ্ধের মতো যুদ্ধ যদি বন্ধ হয়ে যেতে পারে, তা ছোটখাটো সমস্যার সমাধান হবে না কেন? আপনারা ইতিমধ্যে আরো খেয়াল করেছেন যে আমরা কিন্তু এই ঘাটাইলের উন্নয়নে অনেক বেশি বাস্তবভিত্তিক বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছি আর কি। সীমাবদ্ধতা আমাদের যেটা আছে, আসলে সবাই জানে সম্পদের সীমাবদ্ধতা, যেটা সরকার যে বাজেট দেয় আমাদেরকে অনেক সমস্যা চোখের সামনে, কিন্তু করতে হয় যতটুকু আমাকে দিয়েছে ততটুকুর আলোকে। এইটা তা আমরা চেষ্টা করব যে আপনাদের এই যে ঐতিহ্যবাহী একটা বাজার, যে বাজারের নামটা আমি শুধু আপনাদের ঘাটাইল না, শুধু টাঙ্গাইল না, গারো বাজারের নাম কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে আছে। তো এই বাজারটাকে আরো বেশি কিভাবে সমৃদ্ধ করা যায়, এই বাজারের নাম যেন এখান থেকে যদি ব্যবসায়িক সমাজ প্রতিষ্ঠিত হয় তাহলে সরকারেরও সুবিধা আছে সবাই, এটা হচ্ছে বাস্তবতা। তো আমরা তো এক সময় যে এখান থেকে কোটি টাকা রাজস্ব আসুক, এটা তো আমাদের ওটা চাওয়া থাকে। তা সেই ধরনের কি কি কার্যক্রম গ্রহণ করলে আপনাদের ব্যবসায়ীদের আরো বেশি স্বস্তিতে থাকতে দিতে পারি আমরা, বিশেষ করে ইতিমধ্যে নিরাপত্তামূলক ব্যবস্থা জোরদার করার জন্য আংশিক আপনাদের সিসি ক্যামেরা চালু হয়েছে। তা সিসি ক্যামেরার যে অংশটুকু আমাদের আরো কাভারেজ দরকার, এইটা আমরা প্রত্যেকটা বাকি অংশটা কাজ শেষ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই অর্থ বছরে আবার বাকি অংশটা যাতে কাভারেজটা বৃদ্ধি করা যায়, যাতে প্রতিটা পয়েন্টে পয়েন্টে কোনো একজন দুষ্কৃতিকারী যেন এক পয়েন্ট দিয়ে ঢুকে যেন তাকে ফেসে চিহ্নিত না করার মতো সে বেরোতে না পারে, এরকম আরো কৌশলগত আরো অনেকগুলো পয়েন্টে আমরা এটাই করবো। আপনাদেরও সেক্ষেত্রে সহযোগিতা করবেন। আমার বিশ্বাস যে আমরা সকলে মিলেই গারো বাজারকে চমৎকারভাবে পরিচালনা করবো। ধন্যবাদ সবাইকে।